হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সিগেট টেকনোলজির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই প্রোডাক্টটি আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো আর এর ফিচার সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দিব। আজকে আমার কাছে যে প্রোডাক্টটি রয়েছে এটি হলো ডিজিটাল এক্সের party mate X102 portable speaker. আর এটির মধ্যে কি কি রয়েছে সেটি আপনাদেরকে আমি আনবক্সিং করে দেখাবো, ততক্ষণ সবাই সাথে থাকবেন। প্রোডাক্টটি আনবক্সিং করা যাক। আমাদের যে আকর্ষণীয় প্রোডাক্টটি এখন বের করব। আমাদের এই প্রোডাক্টটির মডেল পার্টিমেট X102 model. আর এর মধ্যে রয়েছে একটি রিমোট, এর মাধ্যমে আপনারা সব কিছু কন্ট্রোল করতে পারবেন। এখানে আপনি মুড চেঞ্জ করতে পারবেন, অন অফ করতে পারবেন, আবার ভলিউম আপ ডাউন করতে পারবেন। আর এর সাথে রয়েছে আবার আরেকটি কেবল, এটি হলো আপনার 1-to-1 কেবল, ফোনের মাধ্যমে কানেকশন করে আপনারা চালাতে পারবেন। আর এর সাথে রয়েছে হলো এটি হলো 5 ভোল্টের একটি টাইপ সি কেবল, এর মাধ্যমে আপনারা কানেকশন করতে পারবেন। কানেকশন করে আপনার মোবাইলের অ্যাডাপ্টারের মাধ্যমে এটি চার্জ দিতে হবে। আর এটি যদি যখন চার্জ দিবেন, চার্জের ব্যাকআপ টাইম অলরেডি প্রায় 5 থেকে 6 ঘন্টা আপনার ব্যাকআপ টাইম পাবেন। আর এর মধ্যে কি কি আছে সেটা আমি আপনাদেরকে অলরেডি দেখাই দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আমি পিছনে এখানে দেখাচ্ছি আপনার ইউএসবি পোর্ট রয়েছে, USB 2 port রয়েছে, আরেকটি হচ্ছে আপনার মেমোরি স্লট, আপনারা মেমোরি ইউজ করতে পারবেন। আর USB 2-র মাধ্যমে আপনারা পেন ড্রাইভ অথবা কার্ড রিডার ইউজ করতে পারবেন। এটি হলো আপনার টাইপ সি, যে 5 ভোল্টের অ্যাডাপ্টার রয়েছে, মোবাইলের যে 5 ভোল্টের অ্যাডাপ্টার রয়েছে এবং টাইপ সি কেবলের মাধ্যমে আপনারা চার্জ করতে পারবেন। এটি হলো আপনার মাইক্রোফোন ইউজ করতে পারবেন, মাইক্রোফোনের জ্যাক রয়েছে, মাইক্রোফোনের মাধ্যমে আপনারা এটি ইউজ করতে পারবেন অথবা কোনো মাইক ইউজ করতে পারবেন। আপনার এখানে দেয়া আছে হলো পাওয়ার বাটন, এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার বাটন দেওয়া আছে, এর মাধ্যমে আপনারা অন অফ করতে পারবেন। সাইডে আপনার মুড চেঞ্জ করা যাবে। আপনি দেখতে পাচ্ছেন যে এটি হলো আপনার RGB light, এটি হলো আপনার দুইটি দেয়া আছে। এটি পুরো সাইজটা হচ্ছে আপনার 3 ইঞ্চি একটি স্পিকার। আর এটি আপনার ক্যারি করা একদম সহজ, আপনারা যেখানে সেখানে এটি নিয়ে মুভ করতে পারবেন। আর যারা আমার এই প্রোডাক্টটি কিনতে চান তারা আমাকে ইনবক্সে নক করতে পারবেন, আর অথবা আপনারা আমাদের ওয়েবসাইটে www.seagateBD.com এ ভিজিট করতে পারেন এবং আমি নাম্বার দিয়ে দিব আর 01713428243। আপনারা যদি প্রোডাক্ট নিতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আরেকটি নাম্বার বলছি 01713428224 অথবা 25 শেষে বসাই দিলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা আমাদের কাছে এই প্রোডাক্টটি নেবেন ইনবক্সে নক করেন, ইনশাল্লাহ ভালো প্রাইসে আমরা প্রোডাক্টটি আপনাদের কাছে পৌঁছাই দিব। সবাইকে ধন্যবাদ।